আমাদের রাজনৈতিক অবস্থান হলো বেসিক্যালি মুসলিমদের সোশিয়াল পলিটিক্যাল অ্যাসপিরেশন সিম্পল আমরা সারিয়ে চাই দ্যাট এর বাইরে আর কিছু না এর বাইরে অন্য কিছু চাওয়ার ইখতিয়ার আল্লাহ আমাদের দেন নাই এটা সুযোগ নাই ইনডা দিন ইসলাম কিন্তু আজকে এই বিষয়টা অপরিচিত হয়ে গেছে এবং এটা ক্রিমিনালাইজ করা হয়েছে এটা ট্যাবু হয়ে গেছে যেটা মনে হয় অদ্ভুত কিছু একটা এবং এই কাজটা হয়েছে দুইটা ধাপে প্রথম ধাপটা হলো দেখেন এই যে ইসলামীজ বলি না আমরা ইসলামিজ কারা ইসলামিজ বলার মানেটা কি আসলে ওরা ইসলামী বলতে কারা কাদের বোঝায় যারা শরিয়া চায় এটা তো মুসলিমদের মধ্যে আলাদা কোনো ধারা হওয়ার কথা না এটা তো আমাদের ডিফল্ট পজিশন যেটা আমি এখন বললাম এটা কিভাবে হইলো উসমানিদের পতন হওয়ার পর স্বাভাবিকভাবেই মুসলিম বিশ্বে অনেকগুলো আন্দোলন তৈরি হইলো যাদের উদ্দেশ্য ছিল মুসলিমদের রিভাইভাল স্বাভাবিকভাবে এটার মধ্যে ইকবালুল মুসলিমিন আছে জামাত-ই-ইসলামী আছে জর্ডানের তাকিউদ্দিন নাহানির অনুridine আন্দোলন আছে সাইয়েদ কুতব ইব্রাহিমুল্লাহ দাওয়া আছে ইত্যাদি তো এই ধারাটা যখন তৈরি হইলো তখন ওয়েস্টার্নরা এটা একটা নাম দিল যে এটা হলো এরা হলো ইসলামিস্ট এটা মুসলিমদের মধ্যে আলাদা একটা ক্যাটাগরি সব মুসলিম খারাপ না খারাপ ওরা একটা একটা জিনিস চায় এইভাবে প্রথমে ক্যাটাগরাইজেশন করলো এরপরে কয়েক দশক চলে গেল আশির দশক আসলো মধ্যে কেউ কেউ তখন ডেমোক্রেসি একটু গ্রহণ করলো তখন তার আরেকটা ভাগ করলো ভালো মুসলিম আছে খারাপ মুসলিম আছে খারাপ মুসলিম হলো ইসলামিস্টরা ইসলামিস্টদের মধ্যে কিছু মন্দের ভালো আছে ওরা ডেমোক্রেসি টেমোক্রেসি একটু মানে আর একটা আছে কিছু আছে একদম খারাপ এগুলো হলো র্যারিকলস ঠিক আছে এই দুই ধাপে আলটিমেটলি এটা হয়েছে এবং আজকে আমরা কই অবস্থায় কোন অবস্থায় আসি আজকে যারা যে পলিটিক্যাল ইসলামিস্ট তারা এখন আর সে কথা বলে না এখন কথা বলে আর কথা শুনে বলে না এবং ইন্টারেস্টিংলি এই জিনিসটাও আপনি কোলোরিয়াল সময়ে পাবেন আবার উইলিয়াম হান্টারের বইটাতে যাই উইলিয়াম হান্টারের বইতে যারা ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করতেছিল এই যে মালানা উলায়াতালী এনায়াতালীর যারা আহ অনুসারীরা তাদের একটা নাম সে কি নাম হিন্দুস্তানি ফেনাথিক্স ধর্মান্ধ এবং তাদের যে জায়গাটা ওটার নাম ছিল বেস ধর্মান্ধদের ঘাটি এই কাজটা ওরা সবসময় করে যে মুসলিমদের মধ্যে কিছু হলে ভালো সার সৈয়দ আহমেদ ভালো সৈয়দ আহমেদ খারাপ মোল্লা ব্র্যাডলি ভালো আরেক মোল্লা খারাপ এই জিনিসটা ওরা সবসময় করে এবং সবচেয়ে আহ দুঃখজনক বলেন ইন্টারেস্টিং বলেন মুসলিমদের মধ্যে একটা অংশ আছে যারা ভালো মুসলিম হইতেছে ওদের কাছে এবং এটা হওয়ার জন্য ওরা বাকি মুসলিমদের ক্ষতিও করতে চায় তাহলে আনফর্চুনেট বাস্তবতা আজকের সমাজের হিসেবে যদি আমরা চিন্তা করি ইমাম সৈয়দ আহমেদ শাহিদ উনি কিরকম মুসলিম হবেন তিতুমির কিরকম মুসলিম হবেন হাজি শৈদ উল্লাহ কিরকম মুসলিম হবেন শুধু এটা না ইভেন এমন একটা বয়ান আছে সেটা হলো যে ইসলামিসদের থেকে মানে সোকল ইসলামিসদের থেকে আসছে যে তারা বলে যে যারা ইফানুল মুসলিমের অবস্থান গ্রহণ করে নাই তারা আসলে ইসলামিস কি না তারা ইসলামিস বলা যাবে না ইসলামী ইউন তারা না ভালো কথা ইসলামিস না শাহবলিউল্লাহ কি ছিলেন হাজি শরদুল্লাহ কি ছিলেন তিতুমির কি ছিলেন আমরা ওইটা ওনাদের যে অবস্থান সেটা আমাদের অবস্থান এবং এটা ওনাদেরও অবস্থান না এটা দিন ইসলামের অবস্থান মানুষ বলে যে এটা হঠাৎ করে কোন একটা কথা নিয়ে আসতেছে না এটা হঠাৎ করে কোনো কথা না এটা আমাদের আকাই দিয়ে অবস্থান এটা নুসুসী অবস্থান এটা আমাদের ঐতিহাসিক অবস্থান এবং আমাদের পূর্বপুরুষদের গৌরবের উত্তরাধিকার উই আর এজ অব দ্যার গ্লোরি কিন্তু আমরা রিলাক্তান্ট এজ মানে আমরা উত্তরাধিকার সূত্রে একটা সম্পদ পাইছি কিন্তু আমরা এটা গ্রহণ করতে চাই না গরিমসি করতেছি আমরা ব্যাপারটা আসলে এরকম